আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল আজকের আয়োজনে রয়েছে ষোলোতম এন রিলি প্রিলি পরীক্ষার ইংলিশ অংশের সমাধান স্কুল ও কলেজ দুটির প্রথমে কলেজ অংশ চুজ দ্য কারেক্ট সেন্টেন্স নিচের অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে ডি নাম্বার আই নো হোয়াট হি ওয়ান্টস দুই নাম্বার হুইচ ইজ দ্য কারেক্ট ইউজ অফ জেরান্ট জিরানের কারেক্ট ব্যবহার হয়েছে নিচের অপশনগুলোর মধ্যে সি নাম্বার ড্যান্সিং ইজ আ গুড এক্সারসাইজ পরবর্তী প্রশ্ন দ্য কারেক্টলি স্পেলড ওয়ার্ড ইস নিচের অপশনগুলোর মধ্যে সঠিক বানান হচ্ছে এ নাম্বার এম আই এল এল ই এন আই ইউ এম হুইচ ওয়ান ইজ দ্য কারেক্ট সেন্টেন্স নিচের অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে সি নাম্বার হি ইজ বেটার টুডে দ্য ওয়ার্ড হোমলি ইজ হোমলি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ হোয়াট ইউ ড্যাশ অ্যাট দিস মোমেন্ট এখানে দুয়ের কোন ফর্মটি বসবে হোয়াট ইউ ড্যাশ সঠিক উত্তর হবে সি নাম্বার আর ইউ ডুইং চুজ দ্য কারেক্ট অ্যান্সার নিচের অপশানগুলোর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে বি নাম্বার হি বেইড মি গুড বাই দ্য ওয়ার্ড অ্যাডাল্ট্রেশন ক্যান বি বেস্ট এক্সপ্লেইন্ড অ্যাজ অ্যাডাল্ট্রেশন মানে হচ্ছে টু মেক ইমপিওর বাই অ্যাডিং ইনফেরিওর ইনগ্রিডিয়েন্ট সি নাম্বার অপশনটি সঠিক পরবর্তী প্রশ্ন ইট ইজ হাই টাইম উই ড্যাশ আওয়ার ফুড হ্যাবিট হাই টাইম ওয়ার্ডটি থাকলে বা ওইস ফ্যান্সি ইস টাইম এগুলো থাকলে প্র্যাকেটের শব্দের পাস্ট ফর্ম বসবে তাহলে সঠিক উত্তর হবে এই নাম্বার চেঞ্জড ফাইভ লিটার্স অফ মিল্ক ইজ কন্টেন্ট ড্যাশ দ্য পট ফাইভ লিটার্স অফ মিল্ক ইজ কনটেন্ট এরপরে প্রিপোজিশন বসবে নিচের অপশনগুলোর মধ্যে সেই নাম্বার ইন তাহলে এখানে হবে ফাইভ লিটার্স অফ মেলক ইজ কন্টেন্ট ইন দ্য পট আই কুড নট গো ড্যাশ ফর দ্য এক্সামিনেশন ডিউ টু দ্য র আই কুড নট গো এখানে প্রিপোজিশন বসবে এ নাম্বার ইন দ্য ফ্রিজ অ্যাট লগার হেডস মিন্স কোয়ারেলিং হারি এর পরে সেন্টেন্সের বাকি অংশ হবে দা কারি বি নাম্বার ড্যাশ ওয়াটার অফ দিস লেক ইজ পিওর এইখানে ড্যাশ ওয়াটার এখানে আর্টিকেল বসবে দি সি নাম্বার অপশনটি সঠিক আই ওয়ান্টেড দ্য পোস্টার টু ড্যাশ আই ওয়ান্টেড দ্য পোস্টার টু এখানে বি হাং এখানে হাং শব্দটি ঝুলানো ব্যবহৃত হয়েছে সেদিকে খেয়াল রাখতে হবে লিভ নো স্টোন আনটার্ন ট্রাই এভরি পসিবল মিনস এই অপশনটি সঠিক ওডিও মাইন্ড ড্যাশ মি আপড়টি ওডিও মাইন্ড এরপরে ভার্বের সাথে জি যোগ হবে তাই এখানে এই নাম্বার অপশনটি সঠিক ও ডু ইউ মাইন্ড গিভিং মি এ কাপ অফ টি হোয়াট ইজ দ্য অ্যান্টোনিম অফ রেয়ার অ্যান্টোনিম অর্থ হচ্ছে বিপরীত শব্দ রেয়ারের বিপরীত শব্দ হচ্ছে ফ্রন্ট ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো এটার বেস্ট ট্রান্সলেশন হবে দ্য বয় কামিং টু মি ক্রয়িং নাম্বার রিচেস আই ড্যাশ ইউ এখানে শূন্যস্থানে বসবে উড হেল্প হোয়াট ইজ দ্য অ্যাপ্রোপ্রিয়েট মিনিং অফ অ্যাকেলিস হিল অ্যাকিলিস হিলের সঠিক মিনিং হচ্ছে সি নাম্বার ভালনারেবেল পয়েন্ট লেবু কচলালে তেতু হয় এটি ট্রান্সলেশন হবে বি নাম্বার এজ জিস্ট ড্রাইভ লুজেসিস পয়েন্টস হুইচ ওয়ান বিলো ইজ আ কারেক্ট সেন্টেন্স নিচের অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে বি নাম্বার আই লাইক হিস চাইল্ড লাইক সিম্পলিসিটি অ্যাট দ্য সেন ট্যাশ মাদার অ্যারোস ইন হার শূন্যস্থানে বসবে বি নাম্বার আর্টিকেল মানে দি অ্যাট দ্য সিন দ্য মাদার হার হোয়াট ইজ দ্য ভার ফ্রম অফ দ্য ওয়ার্ড ফ্রেন্ড ফ্রেন্ডের ভার ফর্ম হবে বি ফ্রেন্ড হি ট্রাইড ইজ বেস্ট এটা নেগেটিভ হবে সি নাম্বার হি লেফট নো স্টোন আনটার্ন শি ওয়াজ ইউজ টু ড্যাশ দ্য পুর এখানে ইউজ টু এর পরে ভার্ভের সাথে যোগ হবে ইউজ টু হেল্পিং দ্য পুয়ার অবশ্যই সাইড নোটগুলো পড়ে নেব জুম করে পরবর্তী প্রশ্ন হুইস ইজ দ্য নাউন অফ দ্য ওয়ার্ড ব্রিফ ব্রিফের নাম ফর্ম হবে ব্রেভিটি ইট ওয়াজ হাই টাইম উই ড্যাশ আওয়ার হ্যাবিটস ইট ইজ টাইম ইট ইজ হাই টাইম উইশ এগুলোর পরে ভার্বের পাস্ট ফর্ম বসে তাহলে এখানে হবে চেঞ্জড কার্ড ইজ মেড ড্যাশ মিল্ক কার্ড ইজ মেইড ফ্রম মিল্ক এখানে অপশনগুলোর মধ্যে হবে ফ্রম অপশনটি বসবে দ্য হেডমাস্টার অ্যান্ড দ্য প্রেসিডেন্ট অফ দ্য স্কুল ড্যাশ প্রেজেন্ট ইন দ্য লাস্ট মিটিং এখানে হেডমাস্টারের আগেও দা বসছে এবং প্রেসিডেন্টের আগেও দা বসছে তার মানে এই দুইজন ব্যক্তি আলাদা আলাদা তাই ভার্ব হবে প্লোরাল মানে দ্য হেডমাস্টার অ্যান্ড দ্য প্রেসিডেন্ট অফ দ্য স্কুল ওই আর প্রেজেন্ট ইন দ্য লাস্ট মিটিং এখানে বি নাম্বার অপশনটি সঠিক ইফ হি ড্যাশ এ হিউম্যান বিং হি উড নট হ্যাভ ডান দিস এখানে ইফ বা আনলে যুক্ত সেন্টেন্সের একটি পারফেক্ট টেন্স হলে ওপরটি হবে পারফেক্ট কন্ডিশনাল যেমন এটা হচ্ছে ইফ হি ড্যাশ এ ম্যান হিউম্যান হি উড নট হ্যাভ উড নট হ্যাভ ডান দিস তার এখানে হবে হ্যাড বিন ইফ হি হ্যাড বিন হিউম্যান বিইং দ্য অ্যান্টনিম অফ দ্য ওয়ার্ল্ড বেনগেন ইজ মেলিগন্ট ডোনট ড্যাস হোয়াট ইউ ক্যান ডু টুডে ডো নট পুট অন অর্থ পরিধান করা পুট অফ অর্থ খুলে ফেলা বা ফেলে রাখা বা বিলম্ব করা পুট সাবজেক্ট টু সাবজেক্ট কোনো ব্যাপারে কাউকে দেয়া যাতে তিনি সেটা বিবেচনা করে এখানে অপশানগুলোর মধ্যে সি নাম্বার সঠিক পুট অফ ফেলে রাখা টেল টেল এ টেল দ্য ওয়ার্ড টেল ইজ টেল একটি নাউন মুভ অর ডাই একটু সিম্পল ফর্ম হবে অপশানগুলোর মধ্যে এ নাম্বার ইন কেস অফ ইউর ফেইল টু মুভ ইউ উইল ডাই হুইচ অন ইস কারেক্ট অপশানগুলোর মধ্যে কারেক্ট হচ্ছে টি নাম্বার মেসিভিয়াস দ্য অপোজিট ওয়ার্ড অফ স্লোগিশ ইজ স্লোগিসের বিপরীত শব্দ হবে এ নাম্বার অ্যানিমেটেড আই স হিম প্লে এটার প্যাসিভ ফর্ম হবে অপশনগুলোর মধ্যে ডি নাম্বার হি ওয়াজ সিন টু প্লে বাই মি বুট লেগ মিন্স স্মাগল while I dash in the field I saw a dead crow এখানে পরের অংশটা past indefinite tense এর প্রথম অংশটা হবে past continuous tense that means while I was playing B number option টি হবে সঠিক but for your help I dash but for your help আই পরের অংশ হবে উড হ্যাভ ফেল্ড এ নাম্বার অপশানটি সঠিক চুজ দ্য কারেক্ট সেন্টেন্স নিচের অপশানগুলোর মধ্যে সঠিক সেন্টেন্স হচ্ছে সি নাম্বার হি ওয়াজ হ্যাংড ফর মার্ডার আই ওয়েন্ট দেয়ার টু সি দ্য জব এটির কম্পাউন্ড সেন্টেন্স হবে বি নাম্বার আই ওয়েন্ট দেয়ার অ্যান্ড শর্ট এ জব অফ কনফার্ম উই ক্যান সি কনফার্মের পরিবর্তে আমরা বলতে পারি বিয়ার আউট হোয়াট ইজ দ্য অ্যান্টোনিম অফ অ্যাবডাক্ট অ্যাপডাক্টের অ্যান্টোনিম হবে রিয়াস্টোর পরবর্তী প্রশ্ন দ্য ফাদার উইথ হে সেভেন ডটার্স ড্যাশ লেফট দ্য হাউস এখানে ফাদার উইথ ইস সেভেন ডটার্স এরপরে ভার বসবে হ্যাজ ডটার্স হ্যাজ লেভ দ্য হাউস শি হ্যাজ নো টেস্ট ড্যাশ মিউজিক শি হ্যাজ নো টেস্ট এখানে প্রিপোজিশন বসবে ইন মিউজিক শি হ্যাজ নো টেস্ট ইন মিউজিক কর্তৃপক্ষ তাকে তিরস্কার করল এটির সঠিক ট্রান্সলেশন হবে নাম্বার দ্য অথরিটি টু হিম টু টাস্ক বি নাম্বার অপশনটি সঠিক সে নদীর কাছে এই কুটিরে বাস করতো এটি সঠিক ট্রান্সলেশন হবে সি নাম্বার হি লিভড ইন আার্ট ক্লোজ টু দ্য রিভার থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও